হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে পটল কাটতে অলরেডি বসে গেছি সকালের রান্নার জন্য। তো আজকে আমি যে রেসিপিটা বানাবো সেটা পটল দিয়েই বানাবো। আজকে আমি বানাবো সর্ষে পটল, সর্ষে পোস্ত দিয়ে পটলের একটা রেসিপি বানাবো। তো চলো, দেখতেই পাচ্ছ আমি কিন্তু পটলগুলোকে কেটে নিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু ছুরি দিয়ে অতটা তাড়াতাড়ি কাটতে পারি না যতটা বটি দিয়ে আমি তাড়াতাড়ি কাটতে পারি। তো আমি বটি দিয়ে পটলগুলো সব ভালো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার কিন্তু আমি পটলগুলোকে ভালো করে ধুয়ে নেব। একটু লম্বা লম্বা পটল হলে এই রেসিপিটা করতেও ভালো লাগে, খেতেও কিন্তু অসাধারণ হয়। এটা কিন্তু ভাত রুটি সবার সাথেই যায়। এদিকে দেখছো আমি সর্ষে আর পোস্তটাকে ভিজিয়ে রেখেছি। যেহেতু এখন তো শিলনোড়ার চলটা উঠেই গেছে, এখন সবাই মিক্সিতে বাটে, তো সুতরাং একটু ভিজিয়ে রাখলে কি হয়, বাটাটা স্মুথ হয়। এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে সব মশলাপাতি সাজিয়ে নিয়ে রেডি হয়ে একদম এবার রেসিপিটা করব। চলো চলো চটপট শুরু করা যাক। প্রথমেই একটা পাত্রতে আমি পটলগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নিলাম। এরপর এতে আমি নুন আর হলুদ মাখিয়ে ভালো করে পটলগুলোকে ভেজে নেব। নুন দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে ভালো করে পটলের সাথে নুন হলুদটাকে আমাকে মিক্স করে নিতে হবে। তোমরা কিন্তু বাড়িতে এই রেসিপিটা ট্রাই করতে পারো। এখন যেহেতু নতুন পটল উঠবে, তো এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগবে। তো আমার অলরেডি নুন হলুদ মাখানো হয়ে গেছে, আর ওদিকে আমার কড়াইতে কিন্তু তেলও গরম হয়ে গেছে। এবার আমি পটলগুলোকে কিন্তু ভেজে নেব। দেখতেই পাচ্ছ পটলগুলো আমি দিয়ে দিয়েছি। এবার পটলগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। তো তোমরা আমাকে কমেন্টে জানাবে কিন্তু তোমরা আর কে কীরকমভাবে পটল খাও। আমি পটলের আরও অনেক রেসিপি নিয়ে আসবো। তোমাদের ভালোবাসা পেলে আমি কিন্তু আরও ভালো ভালো নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হতে পার পারবো। তো সুতরাং একটু ভিডিওটাকে আমাকে সাপোর্ট করো, একটু ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও। দেখতেই পাচ্ছ আমার প্রথম ভাগের পটলটা ভাজা হয়ে গেছে। তো আমার পুরো পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমার মশলা কষানোর পালা। আমি ওই পটল ভাজার তেলেই কিন্তু মশলাটাকে কষাবো। তো প্রথমে আমার কুচিয়ে রাখা পেঁয়াজগুলো আমি এতে দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ পেঁয়াজ আমি দিয়ে দিলাম। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। তোমরা চাইলে যে যেরকম গ্রেভি খাবে সেই অনুযায়ী কিন্তু পেঁয়াজটা নেবে। এরপর কিন্তু আমি কোচানো টমেটোগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এই এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে। এটা আমার মায়ের থেকে শেখা। আমার বেশিরভাগ রান্নাই আমি আমার মায়ের থেকে শিখেছি। শ্বশুরবাড়িতেও কিছু কিছু শিখেছি, ছোটো মায়ের থেকে শিখেছি, শাশুড়ির থেকে শিখেছি। তো নুন দিয়ে দিলাম আমি, এর মধ্যে হলুদও দিয়ে দিলাম। এগুলো কমন যেগুলো মশলা লাগে, আমার সামান্য চিনি দিলাম। এরপর এটা ভাজা ভাজা হয়ে এলে আমি এতে কিন্তু লঙ্কার গুঁড়োও দিয়েছি। আমি কিন্তু দুরকম লঙ্কা ইউজ করেছি, একটা হচ্ছে যেটাতে ঝাল হয় লঙ্কার গুঁড়ো, আর একটা কাশ্মীরি কাশ্মীরি রেড মির্চ দিয়েছি যাতে কালারটা আসে।
দেখতেই পাচ্ছ একটু ভাজা ভাজা করে নিলাম। এই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেল, তারপর আমি এতে কাঁচা লঙ্কা বাটা কিন্তু দিয়েছি। তো তোমরা চাইলে শুধু কাঁচা লঙ্কাও দিতে পারো, গুঁড়ো লঙ্কাটা যারা খাও না তারা অ্যাভয়েড করতে পারো। তো দেখতে পাচ্ছ আমার কিন্তু পেঁয়াজ ভাজা থেকে তেলটা ছেড়ে এসছে, তখন কিন্তু আমি এতে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। সর্ষে পোস্ত বাটাটা দিয়ে পটলটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এরপরে আরও সুন্দর সুন্দর পটলের রেসিপি নিয়ে আসবো বন্ধুরা, তো আমাকে একটু সাপোর্ট করো, একটু আমার পাশে থেকো তোমরা। তো দেখতেই পাচ্ছ আমার মশলাটা কিন্তু অলরেডি কষানো হয়ে গেছে। এরপর আমি এতে কিন্তু ভাজা পটলগুলো অ্যাড করে দেব। আগে থেকে ভেজে রাখা পটলগুলো আমি এতে অ্যাড করে দিলাম। এবার ভালো করে এটাকে নাড়িয়ে নিতে হবে। পটলগুলোর সাথে ভালো করে মশলাটাকে মাখিয়ে নিতে হবে। পটলের গায়ে যাতে সব প্রত্যেকটা পটলের গায়ে যাতে মশলাগুলো লাগানো থাকে। দেখতেই পাচ্ছ হয়ে গেছে। এতে এবার সামান্য জল দেবো, যেহেতু পটলটা আগে থেকেই ভাজা আর মশলাটাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো আছে, ওই জন্য এটাতে এটা যেহেতু ঝোল ঝোল হয় না, ওই জন্য এটাতে কম পরিমাণ জল দেওয়াই ভালো, কারণ এটা মাখা মাখা হয়। এটা কিন্তু শুধু ভাত নয় বন্ধুরা, রুটি পরোটা তোমরা যা খুশির সাথেই খেতে পারো। তো দেখো ঝোল অলরেডি ফুটে গেছে, এবার এটা মাখো মাখো হওয়া অবধি অপেক্ষা করব। তো চলো আজকে আমাদের সর্ষে পোস্ত পটল রেডি হয়ে গেছে। তোমরাও বাড়িতে ট্রাই করো, কেমন লাগলো আমাকে জানিও। ভিডিওটা ভালো লাগলে যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, যারা ফেসবুক থেকে দেখছো তারা কিন্তু লাইক ফলো অবশ্যই করো। আবারও তোমাদের সামনে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। আমার পাশে থেকো, সঙ্গে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.